সো গাইস, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভাইফোঁটার অনেক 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 শুভেচ্ছা। তো সকাল সকাল চলে এসেছিল দিদিভাই। দিদিভাই ফোঁটা দিতে চলে এসেছিল আমাকে আর দাদাকে। তো এখন দাদাকে ফোঁটা দিচ্ছে, তো এরপরে আমাকে দেবে। তো পুরো দিনের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দিদিভাই বিয়ে করে আসার পর থেকে প্রত্যেক বছরই দেয়, তো হয়তো দু বছর দিতে পারিনি, কিন্তু তাছাড়া দিদিভাই প্রত্যেক বছরই দেয়। তো এটা একটা ভালো লাগে।
নিয়ে তো ভাই একটা বোতল নিয়ে তো। ওই দে ওই দে ওই দে, নিচে নিচে সিঁড়ির কাছে, ওই গেটের কাছে।
এই বছর আমার দিদি দিতে পারেনি,
হ্যাঁ,
একটু প্রবলেম কোনো না কোনো থাকতেই পারে। আমি পরে তোমাদেরকে শেয়ার করব সবকিছুই।
এনে ডিজিটাল ডাইরেক্ট বোতল থেকে দেয়।
তো এই দেখো, দাদাকে এখন বোতলে জল খাওয়া নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছে।
এখানে যে আমার জন্মদিনের দিনে ওরকম করেছিল মা, গ্লাস
তোমরা রিয়েল ভয়েসে শুনতেই পাচ্ছ, কারণ আমি রিয়েল ভয়েসটা কাটিনি এখানটা করে। খুব মজার একটা জায়গা বলে তাই। এটা আমি জন্মদিনের সময়তেও খেয়েছিলাম এরকম ভাবে বোতল দিয়ে জল, গ্লাস নেওয়া হয়নি, সবাই ভুলে গিয়েছিলাম। অবশ্যই যদি মনে থাকতো অবশ্যই করতাম, কিন্তু কারোরই মনে ছিল না, তো তাই জন্য। তো সো গাইস, আবার বলে নিচ্ছি সবাইকে সরি, কারণ ভিডিওটা এত দেরিতে আপলোড করার জন্য। কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ফানি অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
বছরে একটাই নমস্কার, বাস লাগে না। Everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজ ভাইফোঁটা, তো দিদি ভাই তো দিয়ে চলে গেল। এখন যাচ্ছি মামার বাড়িতে। চলো মামার বাড়িতে যাই, আবার তোমাদেরকে দিতে যাচ্ছি।
একবার নিয়েই তিনবার দিলেই হবে। ও ভালো করে থেবড়ে থেবড়ে দিচ্ছে।
পাকাটা ইয়ে জ্বলতে নাকি
নে এবার ঠ্যাংটা বার কর।
দাঁড়া আগে রাখি।
পানটা সুপুরিটা
এ আমাকে দাও একটা প্লেট,
পাচার করে দে।
এ ভালো করে তুলতে এবার,
দুটো প্লেট দিবি।
ভালো করে যেন ওঠে।
রেডি হয়ে সেরম করে
খাচ্ছে না।
ফুলটা না তো ইয়ে হলো।
পয়সা করে কিছু পাচ্ছে।
আবার ও আগেই প্লেটটা পেতে নিচ্ছে।
আচ্ছা, ওটা রেখে দিদিকে নমস্কার করো।
এই আমার আমার কালো মিষ্টিতে যা খেতে ভালো লাগে। আমি বলেছি
আরে তুই কপালে দিচ্ছিস নাকি সিঁথিতে দিচ্ছিস বলতো?
এ আর একটা প্লেট দে মানা।
এ ওকে হলুদটাকে অল্প করে ছোঁয়াতে বলবো।
ও হলুদ দেবে।
এটা আপেলের লেজ, আপেলের লেজ এটা আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল লেজ তুই খা।
তুই খা রে, আমি খাবো
খেতে পারে দেখ, আগে খেয়ে দেখ।
আমিও
না, আমি
আর খেয়ে দেখ,
দেবো।
জানি জানি
আমি দেখাচ্ছি আগে দেখ।
আর না, তিনবার হয়ে গেছে।
খা রে।
ভালো করে ভালো করে নে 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 ঠক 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 ঠক।
উঠছে না এখান থেকে ভালো করে তোদের এর মুখ দেখাতে পারছি তো।
ওই তো মামার ফোনে উঠেছে।
এই ধর প্রথম নে ধর, তুই
দে।
খা ভালো করে গিয়ে দে।
ইয়ে তুই ধর, ধর
ঠোস ঠুসবে
লাভ
আর কাউকে আছে?
ও।
কাউকে আছে আর? নে তুই নে।
ও দাঁড়া, ছোট করে দিয়ে নি, তারপরে উঠবো একবারে।
হ্যাঁ দেখছে। হ্যাঁ
বাই বাই।
বন্ধ করি।
আমি এঁকে ফেললো।
বাবা গো,
কি বানাচ্ছে এটা?
এবার মন্ত্র হচ্ছে তো? হ্যাঁ
ভাইয়ের কপালে দিলাম
একবার বাজাও শঙ্কটা, একবার বাজাও, বাজাও বাজাও।
বহুদারে ফুল কাটা কি কি ভুলে গেছে।
ও গাইস গো, মামি হেগে ফেললো গো।
হাত দিয়া।
শঙ্কর বাজাতে গিয়ে আমার মা
এ মুছবি না, আগে ছবি তুলবো তারপরে। মুছবি না, একদম মুছবি না।
জলটা দিয়েছে কেন, এটা পুরো বেকার জল। কি এটা আশীর্বাদ? খান দুটো পড়ে যাচ্ছে এরকম আর দিচ্ছে।
সিল্কি সিল্কি চুল হলে কি হবে?
সিল্কে সিল্কে চুল খাবি তারপরে সব। হ্যাঁ দাঁত ভেঙে নিবি তারপরে খেতে।
বাঁহাতে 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 ওখানে রাখ।
কি করে রাখবো আমি?
দিদিকে নমস্কার করো। হ্যাঁ হ্যালো গাইস, এদিকে তাকাও গাইস।
পা দুটো পা
ওই একটা গাইস, কতগুলো ক্যামেরাম্যান, ওই একটা ক্যামেরাম্যান।
সুপারা সুপারি।
সব মানে আমার থেকে মামাগুলো সব ইউটিউবার হয়ে যাবে, দেখো না।
দে বড় করে দে।
না
আর না যাক ওই।
নিবি।
দই তো অসুবিধা নেই।
এলে এলে প্রণামটা কর। এলে কর কর কর, মাথা ঠোক।
নে নে ঠক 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 ঠক, ভালো করে ঠক।
অত না ঠুকিয়ে দিচ্ছে
অনেক বড় হও, ভালো।
এরকম লজ্জা পাচ্ছি যেন বিয়ের জন্য দিচ্ছি। হ্যাঁ রে,
হ্যাঁ তখনও আশীর্বাদ করতে হবে তো, তখন দুই দাদাকেই আশীর্বাদ করতে হবে তাই না?
আমি সব টুকগুলো তুলে নিয়েছি, তুই তুলছিস না কেন?
হ্যাঁ তো সোজা না, দাদা হয়েছে টুন্ডু মুন্ডু চলো পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
উরি বাবা রে।
টুন্ডু মুন্ডু চলবে না,
হ্যাঁ নে,
এই যে কথা
নে রে, শঙ্খ বাজা, শঙ্খ বাজা, শঙ্খ বাজা,
মাথাটা তোল, এরম কর,
লোকে খুঁজে দিয়ে দে। বাবা কতগুলো দিচ্ছে, আর নেই দে, হ্যাঁ সব দে, দে দে, আরো দে, হ্যাঁ হ্যাঁ আরো দে, হ্যাঁ হ্যাঁ।
এরম কর, ভালো একটা বর হোক।
শঙ্খ বাজা, কোথায় গেল শঙ্খ?
ধান খেয়ে
এ দাঁড়া বাবা, আয়,
এক হাতে রাখবে দেখো।
ধান খেয়ে নিয়েছি আমি।
পুরোপুরি গরম করে তারপরে দিন নাকি বল, তাহলে তাপটা ভালো লাগবে। নে
বাবারে
দে পয়সাটা দি দে। চেক দে,
যা যা তুই কে নিবি বল?
চেক দে,
এই লোকটা
দাও তো মামা।
পঞ্চাশ হাজার টাকার চেক দে।
তো গাইস, আমাদের ছোটদের তো ফোটার পর্ব শেষ হয়ে গেছে। তো তারপরে শুরু হলো বড়দের ফোটার পর্ব, মানে আমার মা সমস্ত মামাদেরকে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো এখানে রয়েছে বড় মামা, তো বড় মামাকে প্রথমে দিয়ে নিচ্ছে, তারপরে রয়েছে মেজো মামা, তারপরে রয়েছে, তারপরে রয়েছে আমার হচ্ছে সেজো মামা, তারপরে রয়েছে আমার ছোট মামা। তো তিন চার ভাইকেই এখন ফোঁটা দিয়ে নিচ্ছে। তো এই যে একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি বলে দেখতে একটা কেমন একটা লাগছে তাই না, একটু ফানি ফানি। আমি তো বলেইছিলাম ভিডিওর শুরুতেই যে একটু ভিডিওটা একটু ফানি ফানি হতে চলেছে, কারণ আহ ভিডিওটাতে অনেক অনেক পার্ট আছে যেগুলো যেগুলো পুরোপুরি ফানি। যেমন এর পর থেকে যেগুলো শুরু হবে সেগুলো তোমরা দেখো, জাস্ট ফানি ফানি ফানি। আমি বারবারও বলছি, কারণ আহ, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। আর ভাইফোঁটা তো জেনুইন, আহ মানে সবাইরই সবাইরই সবারই সরি একটু বানানে উচ্চারণে ভুল হয়ে গেল, সবারই খুবই একটা স্পেশাল দিন, ভাই আর বোন এদের খুব স্পেশাল দিন আহ ভাইফোঁটা। আর দেখো মামাকে দেওয়ার সঙ্গে সঙ্গে মামা খেতে শুরু করে দিয়েছে, তাই জন্য মামার মুখটা কেমন লাগছে দেখবে, এরকম মেজো মামার মুখটা মনে হচ্ছে যেন কি খাচ্ছে দিয়ে, মানে খেতে খেতে যে ভিডিওটা যে হচ্ছে এত স্পিড করে দিয়েছি, মুখটা এমন নড়াচ্ছে, মানে ভিডিওতে যে স্পিড করে দিচ্ছি সেই কারণেই মুখটা এমন নড়ছে, কি হাসি লাগছে না। আমি তো প্রথমে বলেছিলাম দেখো ইন্টারেস্টিং, হুম এখানে দেখো বোঝা যাচ্ছে। তো আমি ভাবছি যে এবার থেকে ভিডিও এমন ভাবে পোস্ট করব যেগুলো সমস্ত কিছু হালকা ফানি ফানিও হবে, আবার রিয়েলও হবে। আর কন্টেন্ট তো আমি দিতে চেয়েছিলাম, বাট সেগুলো আমি করতে পারিনি। সো কিসের জন্য না জন্য আমি বলতে চাই, বাট আমি জানি না যে এখান থেকে ইউটিউবে কোনো ক্ষতি হবে কিনা। আমার ভিডিও শুধু ব্লক করে দিচ্ছে যেই কন্টেন্ট ভিডিওগুলো আমি পোস্ট করছি, কেন জানি না আমি।
গাইস ভাইফোঁটা হয়ে শোন না গাইস,
এই বুনো করে বুটা করে ফাটিয়ে দে।
তো দাঁড়া দাঁড়া।
পাগলি বলেছি।
সো গাইস আমি ভাত টাত খেয়ে নিয়েছি, কিচ্ছু দেখাতে পারিনি কারণ জম্মের খিদে পেয়েছিল, বুনিদেরও খিদে পেয়েছিল, তাই জন্য। ঠিক আছে, একটু ঢপলিং দিলাম, ওদের খিদে পাকা না পাকা, আমাদের খিদে পেয়েছে খেয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখন হচ্ছে কি জানো, হ্যাঁ তো এই যে তো এই যে এই গেঞ্জিটা আমার, ওটা দাদার, আর হচ্ছে ওটা মায়ের শাড়ি। শালা হেভি লাগছে তো, ব্লাউজ পিস বেরোবে। ও আমি দেখি মামি, হ্যাঁ হয়েছে।
উই দেখো গাইস টুকি দিয়ে এসছে। এ হাই কর, হাই করতে করতে হাই করতে করতে ঢোক। তো আর এই দেখো এই এখন ব্রণ ফাটাচ্ছে। ছি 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 ছি।
নোংরা ছেলে।
দেখি
জানিস বোনও কাদের হয় যারা পিঠে জীবনে সাবান দেয় না। এই ছেলেটা জীবনে পিঠে না মাথায় কোথাও সাবান দেয় না।
মাথা চিটচিটে, জীবনে শ্যাম্পু দেয় না।
তোমার চুল টানলে তো সাহস তো কম না, চরম করে বসাবো।
বলিস কি তুই? এই মোনা,
বটি
এই মন্না।
এই কারা কুকুরের মতন, কাদের মতন কুকুরের মন আছে বলো? কুকুরের মতন।
বাপ রে বাপ রে বাপ।
উফ ওরে শুয়োরের নাতি।
দেখ দেখ,
আবার আসতেছে গাইস।
দাঁড়া দাঁড়া, ফুলটা খুঁজি, দাঁড়া দাঁড়া।
আবারও বিকাল বেলা হয়ে গেছে গাইস। আমার ফুলটা পড়ে গেছে, তোরাও ফেল।
দিনকে দিন তো কালা হয়ে যাচ্ছে কেন গাইস?
এই দেখো গাইস টুকি দিদি গাইস।
গাইস দিন দিন তো কালা হয়ে যাচ্ছে কেন?
ওলো আমার গাইস মশা কামড়াচ্ছে
ও আমাকে একটু একটু ক্যামেরা ধরি।
গাইস, দাঁড়া। এই দেখো গাইস আমরা, তোমরা কি আমাদেরকে জীবনে দেখেছো?
এই যে আমরা দেখেছো
তোমরা তো দেখতেই পাবে না, কারণ আমরা সেলিব্রিটি। এই তো মুখ লুকাচ্ছে কোথায় বেরো তোদের। আর এই যে এই যে শুটকো একখানা, ওই দেখো লিল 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 করছে না, ম্যাডাম করছে
সব ব্লগে ছাড়বে
গাইস। হ্যাঁ তো কি করতে করছি আমি
গাইস।
গাইস? ভাইফোঁটা স্পেশাল ন্যাকামো। এই ভিডিওতে ক্যাপশন দেবো ভাইফোঁটা স্পেশাল ন্যাকামো, ঠিক আছে?
ভাই
তো গাইস আজকে হচ্ছে ভাইফোঁটা, তোমরা অনেকেই জানো, যেটা দেখানো হয়ে গেছে আমার সকাল সকাল।
দেখতে পারবি না তোকে। হ্যাঁ আয়।
তোকে দেখানো যাবে যাচ্ছে না, এই দেখ, ঠিক আছে, দেখে নিচ্ছিস। ও দেখো দেখো চিমড়ি চিমড়ি, একদম ব্যাপারে চিমড়ি। গাইস ও গাইস তোমরা একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখ। ও গাইস তোমরা কি কোনোদিনও বাবার কালে দেখেছো স্থলপদ্ম? তাহলে দেখে নাও, এই দেখো গাইস কত বড় স্থলপদ্ম ফুটেছে। ও বাবা গো, তোমরা কি দেখেছো? এটা আমি এখন তুলবো গাইস। ও গাইস তোমরা বাবার কালে দেখোনি, তোমরা বাবার কালে কানে গোজনি, আমরা গুজেছি, আমাদের কত সুন্দর লাগছে।
কানে গুজি
ঠিক আছে গাইস। ও গাইস তোমরা যদি নাও তাহলে আমার মামার বাড়িতে চলে আসো, অনেক ফুল পাবে, অনেক ফুল পাবে। টাটা গাইস, আবার পরে দেখা হচ্ছে, চলো গাইস। আমি এখন বাড়ি যাব। তোমরা কি কেউ কখনো বাড়ি গেছো?
কত করে থাকতে বলছি থাকছে না গাইস।
গাইসে শুয়েছিল, কোথায় গেল?
কতক্ষণ ধরে বললাম থাক মনা থাক।
শুয়েছিল, শুয়ের থেকে তড়াং করে উঠে পড়েছে যে ভিডিওটা অন করেছি।
তোরা তো নাহলে যা করবে তাই।
আমি রান্না করতে পারবো না বাবা, আমার শরীরটা একদম ভালো নেই বাবা।
আহ কি রান্না করবা? ও বৌদি, কি রান্না করবা?
ও বৌদি তুমি কি রান্না করবে আমাদেরকে খাওয়াবা না? বৌদি খাওয়াবে না, বৌদি চিটিং বাজ হয়ে যাচ্ছে।
জলটা দিয়ে অল্প চালটা যেটা দু কেজি চাল ফুটাতে যে জলটা লাগে সেই জলটা দিয়ে চালটা ফুটা, আর এদিকে দুধ দিয়ে জল দিয়ে
তো গাইস
এ বৌদি, হ্যাঁ বৌদি,
বাতাসা দিয়ে চিনি দিয়ে এদিকটায় ফুটা। যখন ভাতটা যখন হয়ে আসবে,
গাইস আমরা এখন বাড়ি যাবো। সারাদিন কি করলাম আমি ভুংচাং কিছুই
একশো ভাগেতে আশি পার্সেন্ট ভাতটা হয়ে গেলে
এ বন্ধ করে গাইস, বন্ধ বন্ধ, না না বন্ধ
দেখাতে পারলাম না। কেন না বৌদি কি খাবারের কথা বলছে, রেসিপির কথা, ওই জন্য বৌদি শোনার জন্য এখন ফার্স্ট ফার্স্ট করছে।
বন্ধ বন্ধ। এ বৌদি, এই বৌদি,
ওই দেখো বিরিয়ানি তা খাবে কেন?
এ বন্ধ করো বন্ধ করো।
তো গাইস, এ গাইস টাটা। কি চুরি করছে ও, ও দাও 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 দা, এই এই এটা আমি খাবো।
আমাকে একটু দে, পেটে ব্যথা করবে। আমাকে দে অর্ধেক, অর্ধেক ভাই, অর্ধেক দে ভাই, অর্ধেক দে। এটা থুতু লেগেছে, থুতু না, আমি বেঁচে খাবো, বেঁচে মা কালি বলছি বেঁচে খাবো না, দে।
আমি আমি না, এই রস রে
ওকে দে, ওকে দে, ওকে দে। কি বাবা, খা দেবে।
ওকে কোনো ভাবলাম না, কই খা খা খা। আমি ওর জন্য ভাবলাম, ওর জন্য পকড় ঢুকে দিয়েছি মুখে।
ও তাহলে
বোনো আর টেরা চোখ কর তো, টেরা চোখ কর, টেরা কর, টেরা কর, কর না, কর না, কিছু হবে না, কর কর না।
না না, এভাবে সবার সামনে করতে পারবো না, করবো না, পরে করবো।
বন্ধ কর, আমি একটা জিনিস দেখবো, আর জিনিসটা দেখে নি তারপরে দাঁড়া।
গাইস সবাইকে টাটা করে দিয়ে আমি বাড়ি যাচ্ছি। এই টাটা করো।
লাইট কটা পেয়ে
ইমা দেখা যাচ্ছে না কেন, গুলিয়ে গেছে কেন? দাঁড়াও।
লাইট কটা
টাটা টাটা, এই টাটা, মা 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 যাবে তো। টাটা টাটা। ও যে মামা কোথায় গেল দেখা যাচ্ছে না। ও মামি টাটা টাটা।
টাটা টাটা বাবা বলে দাও তো সেইভাবে।
চলো এখন আমি বাড়ি যাবো গাইস। Tata
tata.
কালকে বন্ধু বিয়ে আছে। Tata tata tata.
এ তো কার্তিক পুজো চলে
ওই মদ পাড়ায় যাবো না।
চলো গাইস আমরা এখন বাড়ি যাই।
হ্যাঁ
চড়িয়ে দেবো।
ওই মদ পাড়ায় যাবো না,
যাব না, মদ করা যাবি না?
এই মদ পাড়াতে না গেলে তোর ভাত হজম হবে না। কার্তিক পুজোর সময় তোর কখন মনে হবে আমি কখন যাবো।
মদ ফদ পছন্দ করে না, ওই জন্য মদ পাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
চ চ চ চ।
ও ছাগল ভেড়া খাওয়া, মদ খাওয়া,
সত্যি তাই, ও আনন্দ করতে
এই চুপ, আমার ব্লগ চলছে গো, ব্লগ।
ছাগল পাড়া, আর ওর মাসি মেয়েটা হচ্ছে ভেড়া পাড়া।
হ্যাঁ।
চলো গাইস আমি এখন বাড়ি যাই। মুখটা না একটু তেল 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 করছে, চকচক চকচক করছে আমার, মানে ইয়ের জন্য, এই যে ঘামে।
গাইস চলে এসেছি বল,
আমরা যখন নাচ করছিলাম গাইস জোর নেচেছি,
আমরা চলে যাচ্ছি গাইস, আমিও চলে যাচ্ছি আবার রিটার্ন।
খুব ঘামছি গাইস, খুব ঘামছি, কারণ এতক্ষণ আমরা যা ধেই ধেই ঢিঙ্গিপনা করে বেরিয়েছি নেচে নেচে, তাই জন্য। তো চলো, জম্মের ন্যাকামো করতে পারে, জম্মের ন্যাকামো, জম্মের ন্যাকামো করতে পারে এই মহিলাটা। এই মহিলাটা যে কি ন্যাকামো করে এটা ধারণার বাইরে। চল টাটা।
তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে like comment share subscribe করে দিতে ভুলো না।
তো চলো এবার আমি বাড়ি যাই, তোমরা বাড়ি গিয়ে দেখো।
আজকের মতো টাটা, সবাইকে, সবাই খুব ভালো থেকো।